বৃদ্ধদেরকে কেমন করে সম্মান করবে যুবকদেরকে কেমন করে স্নেহ করবে এই কোরআন নেতাদেরকে কেমন করে সম্মান করবে নেতাদের কথা কেমন করে মানবে এই কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তারা এ টু জেড অল এভরিথিং সব দিয়েছে কিনা বলো রেখে যায় নাই সব রেখে দিয়েছে আল্লাহ রাখি এই কোরআনে বিদ্যুৎ কেমন আচরণ করতে হবে বাবা মার সাথে কেমন আচরণ করতে হবে সে ব্যাপারে আল্লাহ সঙ্গে সদ আচরণ কর তোমরা খারাপ আচরণ করিও না এটা কার কথা কোরআনের কথা একমাত্র কোরআনের কথা পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না এই কোরআন বলেছে আতি উল্লাহ ওয়া আত রসুল আমরি মিন কো তোমরা তোমাদের নেতাদেরকে আনুগত্য করো সম্মান করো স্নেহ করো ভালোবাসো এবং তাদের অনুগত্য করো যেভাবে তোমরা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে সাহাবী کرام আনুগত্য করেছে সম্মান করেছে সমাজের হক এবং সমাজের ন্যায় পরায়ণ নেতাদেরকে সেভাবে তোমরা সম্মান করো তার মানে বোজা গেল কোরআনে কারীম সকল জায়গায় সম্মানের জায়গায় সম্মান দেওয়ার কথা কুরআনে কারীমAppCompat বলে ঠিক কিনা বলেন আল্লাহু রাব্বুল আমিন বলেন এই কুরআনে কারি যদি কোন মানুষ তার জীবনে বাস্তবায়ন করতে যায় কুরআন যদি যদি কোন মানুষ তার জীবনটাকে করতে যায় সেই মানুষ কখনো অন্যায় করতে পারে না এই মানুষটা কুরআনের কারণে সব সময় তার ভিতরে ন্যায় এসে যাবে কুরআন পালন করার কারণে অন্যায়ের দিকে সে কখনো থাকবে না সব সময় তিনি ন্যায়ের পক্ষে কথা বলবে আমার প্রিয় ভাইরাম যে ভাবেন কোরআনটাকে মানতেন হজরতে অমরে ফারুক হজরতে অমরে ফারুক যখন তিনি খলিফা হলেন তখন তিনি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হলেন এই কোরআন মানার কারণে হজরতে অমরে ফারুক দেখা গেল তিনি এবং কাজ করতেন রাতের বেলায় তিনি তার মাথায় আকাল বস্তা নিয়ে প্রত্যেকটা কার বাড়িতে খাবার আছে আর কার বাড়িতে খাবার নাই কে স্বচ্ছ কি অসত্য হাজর অমরের ফারুক রাতের বেলায় তিনি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে তিনি তাদের প্রত্যেকের জীবনের সমস্ত খোঁজ খবর নিতে সুভারদা বলে আবার ওই রাষ্ট্রের যারা শ্রোতা যারা অমরে স্বরূপকে মানে বিশ্বাস করে যারা আনুগত্য করে সমস্ত লোকেরাও সত্যবাদী ছিল শুধুমাত্র একটা রাষ্ট্রের সত্যবাদী হলে চলবে না একটা রাষ্ট্রের সমস্ত সত্যবাদী হতে জনগণকে একটি রাষ্ট্রের সমস্ত হতে হবে। ব্যক্তি জনগণকে একেবারে দুর্নীতি কলঙ্ক মুক্ত করতে পারে না রাষ্ট্রের সমস্ত মানুষ সমস্ত জায়গায় সমস্ত জায়গায় দুর্নীতি মুক্ত না থাকলে রাষ্ট্র কখনো ভালো চলতে পারে না চলতে পারে প্রধানমন্ত্রী থাকবে ঢাকা আর আমি থাকবো নগর উনি আমার কেমন করে খোঁজ খবর নেবে যে আমি দুধের ভিতরে পানি দিচ্ছে কিনা এই খোঁজ খবর প্রধানমন্ত্রীকে দিতে পারবে এই ক্ষমতা রাতের বেলান করে একজন মা তিনি তার দুধ কম হয়ে গিয়েছেন রাষ্ট্রের প্রজা আল্লাহকে কেমন ভয় পেতাম আল্লাহ আইনকে কেমন ভয় পেতে দেখেন যখন তিনি দুধ দোহন করেছে দুধের ভিতরে পানি দিবেন অল্প দুধ আমাদের সমাজে অনেক মানুষ আছে মানে দুধের ভিতরে পানি দিয়ে বিক্রি করে এরকম নরপিসার সমাজে আছে কিনা বলো আছে না একজনকে আমার এলাকায় একজনকে জিজ্ঞাসা করা হয়েছে দুধের ভিতরে পানি দেন তাইরা আল্লাহর কসম করে দুধের ভিতরে পানি দেন পানির ভিতরে দুধ দিই নাউজুবিল্লাহ বলেন পানির ভিতরে দুধ দেয় দুধের ভিতরে পানি দেয় পানির ভিতরে দুধ দেয় তাহলে এরকম শয়তান পৃথিবীতে আছে না এরকম শয়তান পৃথিবীতে আছে আবার প্রিয় ভাইরা রাতের বেলায় দুধের ভিতরে পানি দিবে মেয়ে ডেকে বলছে বাবা যে রাষ্ট্রে বসবাস করে ওই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান কে তুমি কি জানো বলে হা অমরে ফারুক রাষ্ট্রপ্রধান বলে এই রাষ্ট্রের এমন একটি রাষ্ট্র হয়েছে এই রাষ্ট্রের ভিতরে হক এবং বাতিল কে কখনো একত্রিত করা যাবে না অন্যায় এবং নায়কে এক জায়গায় করে মিশ্রিত করা যাবে না তার কারণ এই রাষ্ট্রে এমন একজন রাষ্ট্রপ্রধান আছে যার নাম হল হজরত অমর তিনি কখনো অন্যায়কে মেনে নিতে পারে না তিনি অন্যায়কে কখনো সমর্থন করে না আমরা দুধের ভিতরে পানি মিশ্রিত করে বাজারে বিক্রি করব একবার ধরা পড়ে গেলে আমাদের কাল্লা দেহ থেকে আলাদা হয়ে যাবে সুভানাল্লাহ বলে কি রাষ্ট্রপ্রধান আর কি তার বিচার আর কি তার জনগণের ভয় মা যখন এই কথা শুনলেন মা পরে ফারুক আমাদেরকে দেখবে বলছেন অমরে না কারণ আমরা ঘরের ভিতরে বপনে দুধের ভিতরে পালিয়ে দিচ্ছি এই খবর তো অমরের ফারুক পাবে না সঙ্গে সঙ্গে মেয়েটি বলে অগো মা অমরে ফারুক এই খবর না পাইলেও অমরের আল্লাহ। তোমার যিনি আল্লাহ আর আমার যিনি আল্লাহ মহান রব্বুল আলামিন তিনি আরশ থেকে আমাদের এই অপকর্মগুলো দেখছে সুবহান আল্লাহ বলে আমাদের এই অপকর্ম দেখছে আমরা যে অন্যায় করি মনে করি এলাকার কেউ দেখে না কিন্তু আমাদের এই অন্যায় যিনি দেখেন তিনি হলেন কে আল্লাহ রব্বুল আলামিন এই ব্যাপারে কোরআনে কারীমের ভিতরে বলেছে

যালওয়াতিন শামায়ার আল্লাহু ওদের ভিতরে পানি গফনে দিলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এই বান্দা এই যে দুটির ভিতরে পানি নিশ্চিহ্ন করেছেন দাকাস কেয়ামতের ময়দানে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার কম্পিউটার আমার ক্যামেরা পৃথিবীতে ফিক্স করে রেখেছিলাম যেই ক্যামেরায় তোর সমস্ত অপকর্ম ধরা পড়ে গেছে আজ হাসরের বয়দারে তোর অপকর্ম তোকে দেখানো হচ্ছে এই অপকর্ম তুই নিজে দেখে তুই নিজে বল তুই শাস্তি পাওয়ার যোগ্য কিনা আমাদের যখন দেখানো হবে তখন আমরা কি করব দেখার পরে আমরা বলবো হ্যাঁ আমরা শাস্তির যোগ্য ব্যক্তি আমার প্রেম ভয়ারাম এই আমাদের আমাদেরকে বলে দিয়েছেন অপকর্ম থেকে নিজের জীবনকে পরিষ্কার করতে হবে পরিচ্ছন্নতা আনতে হবে এজন্য আল্লাহ তাবারকাতালা সূরাতুন নিসার 106 নম্বর আয়াতে প্রথম নম্বর আয়াতে আমাদেরকে বলা হয়েছে ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা আল্লাহর নবীকে দিয়ে বোঝানো হয়েছে ওগো নবী আপনি এই কুরআন ধরুন এবং কুরআন দিয়ে রাষ্ট্র গঠন করুন কুরআনের আইনকে রাষ্ট্রীয় চালু করেন আর এই আইন চালু করতে গেলে বিভিন্ন ঝামেলায় আপনি

কি করবে সকল গোজার কারি বান্দাদের পক্ষেই এক সময় তিনি মহান তারা দান করবেন আমার প্রিয় ভাইরাম আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানিয়ে দিলেন ওয়াস্তাগফিরিল্লাহ ইন্নাল্লাহ কানা গফুরুর রাহিম আল্লাহু আকবার বলেন ১০০ তম ৬ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওগো নবী আপনি তো একজন মানুষ আপনি তো একজন নবী আর আপনার উম্মতরা একজন নবী আমি আপনাকে গুনাহ করতে দেই না আপনি গুনাহ করবেন না সেইভাবে আপনাকে তৈরি করা হয়েছে কিন্তু আপনার উম্মতরা শয়তানের প্রলোভনে পড়ে মাঝে মধ্যে গুনাহ করবে তারা গুনাহ থেকে ফিরে থাকতে পারবে না

তিনি বলেছেন আপনি আল্লাহর কাছে সাহায্য চান ক্ষমা প্রার্থনা করুন কার কাছে যেতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে বলুন হে আমার র হে আমার আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমি আপনার কোরআন আইনকে মানতে চেয়েছিলাম কিন্তু আমি শয়তানের বশবর্তী হয়ে শয়তানের প্রবণে আমি কিছু কিছু ভুল করে ফেলে দিয়েছি আমাকে আপনি মাফ করে দেন আমাকে আপনি ক্ষমা করে দেন এবং আমাকে মাফ করে ক্ষমা করে রায় আপনি হেদনা সরাতুল মুস্তাকিমের পথ দাখিল করুন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ওই বান্দার तमाम जिंदगीর গুনাহগুলো মাফ করে দি সুবহানাল্লাহ বলেন আমার প্রিয় ভাইরা এজন্য সাত সময় ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে আর আল্লাহর কোরআন আইন দিয়ে আপনাকে পৃথিবীতে চলতে হবে এই যে আমরা মসজিদ তৈরি করেছি এই মসজিদ তৈরি করেছি আল্লাহর আইন অনুযায়ী ঠিক কিনা বলুন আল্লাহর আইন অনুযায়ী না এই মহশের আল্লাহর আইন অনুযায়ী হয়েছে আমাদের সাত পিটি ইসলামের সম্পর্কিত হবে আল্লাহর আইন অনুযায়ী কিন্তু আল্লাহর আইনের বিপক্ষে অনেক কিছু বিধি হচ্ছে আমার প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল এবং আল্লাহর নবীর সুন্নার আইন বাতে যারা বিধি বিধি অন্নতি তৈরি করবে আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ তৌহুতেরকারীদের সঙ্গে জাহান্নামে প্রেরণ করবে তকুদस्तानी মুততাব হহ মোহাম্মদ সাল্লাল্লাহুকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে ওয়স্তানি মুততাব হহ তকুদ দূর করার জন্য মূর্তি ভাঙার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহুকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে ইসলামের دشمنদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার জন্য কিন্তু ইসলাম এখন সমাজে প্রতিষ্ঠিত তকুদ আসে না নায় কি বলে না নাই হিন্দুরা করে মূর্তি পূজা মুসলমান কি করে কি করে মাজার পূজা কি পূজা করে মাজার পূজা হিন্দু করে মূর্তি পূজা আর মুসলমানে করে মাজার পূজা যারা মদিনাতুল মনোয়ারাই গিয়েছেন আল্লাহ আল্লাহর কসম করে কোন হাতে সাহেবকে বলতে পারবে যে কোন সাহাবি গ্রামের কবর মারত তাকে সুসজ্জিত করে সুন্দর করে একবারে সাধনা গোটানো একেবারে ইট বালু সিমেন্ট রড এরকম সাধনা আছে মানে মনে হয় আমাদের ওদের রাষ্ট্র তাই না যার কারণে কবরটাকে সুন্দর করে বাঁধতে পারে না তাই না যে রাষ্ট্রের স্বর্ণ দিয়ে ইচ্ছা করলে স্বর্ণ দিয়েও কবর বাধাই করা যাবে সেই রাষ্ট্রের কোন কবর একেবারে সুন্দর করে বাধাই করা নাই আর যে রাষ্ট্রের লোকেরা নুন আনতে পান্তা ঘোরায় সেই রাষ্ট্রের লোকেরা কবরে মানুষকে শোয়ার জন্য এত মনোরম পরিবেশ তৈরি করেছে সুন্দর করে মাজার বানায়া নাম দিয়েছে খ্যাতা পীরাপীর এই ভণ্ডদের কারণে সমাজ আজকে বিপদগামী সমাজ আজকে ভণ্ডদের কারণে সমাজ বিপদগামী এক মাজারে গিয়ে দেখবেন মানুষজন নারী আর পুরুষে একই সঙ্গে তারা সিনায় সিনা মিনিয়ে বলে এখানে নাকি মারফতের বাগান করেছে নাউজুবিল্লাহ বলে এই সকল ভন্ডদের বিরুদ্ধে আজকে কথা বলবার সুযোগ এসেছে প্রতিবাদ করার সুযোগ এসেছে সুতরাং ভন্ডদের বিরুদ্ধে সব সময় শুধু গান থাকবে ভন্ড প্রিয়াস্তনা বাংলাদেশের জন্য থাকতে পারে না থাকতে দেওয়া হবে না ঠিক কিনা বলো অন্ধপ্রিয়াসরা থাকবে না তারা হকপন্থী পীর তাদের মাধার নাই তাদের কোন রজার শরীফ নাই এক পীর আর পীরের মুড়ি আমার এলাকায় এই তত্ত্ববহুল ঘটনা ঘটেছে একজন লোক তার স্ত্রী আছে স্ত্রী তো অসুস্থ বিয়া করেছে এখন বিবাহ করার জন্য শরীয়তের কিছু মশলা আছে না মশলা তো আছে নাকি মশলা আছে না ইসলাম বলেছেন একজন মেয়ের স্বামী মারা যাওয়ার পরে চার মাস দশ দিন পরে সেই মেয়েকে বিবাহ কষা বিবাহ বন্ধনা আবদ্ধ হওয়া ইসলাম ছড়িয়ে সম্পন্ন করে দিতেন একজন মহিলা বিয়ে করতে পারবে কিন্তু এক ভণ্ডপের মরে তিনি বিবাহ করলেন মাত্র দশ দিন পনেরো দিন হলো একজন মানুষের বউ মারা গেছে সেই বউকে বিয়ে করলেন সেই পিস সাহেবকে জিজ্ঞাসা করা হলো আপনার মুড়িদ এই যে ভণ্ড বিকল্প আপনি তো নিজেও ভণ্ড আর আপনার মুড়ি সরিয়া মানল না আপনার মুড়ি বিয়ে করলো এই যে ইদ্দ পালন হলো না হওয়ার কারণে সরিয়া পালন না করার কারণে যদিও বিয়েটা হয়েছে রাষ্ট্রীয় বৈধ কিন্তু ইসলামিক ভাবে অবৈধ ঠিক কিনা বলো ইসলাম অবৈধ ওই মানুষ কতবার তার স্ত্রীর সঙ্গে সহবাস করবে আল্লাহর কসম করে বলছি প্রত্যেকবার তার স্ত্রীর সঙ্গে সহবাস করা আর যখন হবে zina হবে আর আপনি একজন জেনাকারী মানুষকে সাপোর্ট করলেন এটা কেমন করে সম্ভব আবার সেই মিয়া একজন ভন্ড আলেম ভন্ড প্রতারক একজন আলেম আমাদের সমাজে একজন ভন্ড আলেম আছে দেখবেন যে মাথায় পাগড়ি বেধে বেধে করে আমাদের সমাজে ভন্ড আলেম যিনি আইপি এর নিচে দাঁড়িয়ে থেকে তিনি নিজে এই বিবাহ পড়িয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করা দরকার শরীয়ত যখন নাই যেখানে তোমরা শরিয়ত মানো না আল্লাহর আইন মানো না সেই জমিনে তোমরা আর ভন্ডামি করার সুযোগ তোমাদেরকে দেওয়া হবে না আল্লাহর জমিনে এখন থেকে আল্লাহর আইন চলবে কোন ভন্ড পীরের আস্তানা বাংলাদেশের জমিনে থাকতে পারে না আমার প্রিয় ভাইরা বাংলাদেশ স্বাধীন সুতরাং স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে আমরা আল্লাহর আইন আমরা প্রচলন করব